আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন কিছু গরুর ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু শাহিওয়াল আর বলদ গরু। গরুগুলো এক একটা কিছু দেখার মতন, যেমন গরুর কালার তেমন কিন্তু গরুর মানে বডি ফিটনেস, যেই চেহারাগুলো। তো এগুলো সবগুলো প্রস্তুত হচ্ছে 2026-এর কোরবানির জন্য। এক একটা গরুতে প্রায় 5 মণ 7 মণ করে গোস্ত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো কি সুন্দরভাবে এখানে বসে আছে। আর যেই পরিবেশে গরুটা মানে লালিত পালিত করা হচ্ছে, যে একটু ভালো করে দেখেন যে চারদিক দিয়ে কিন্তু সুন্দরভাবে বাতাস প্রবাহিত হবে এবং বাতাস বাইসাইকেল করে বের হতে পারবে। আসলে ভাই, ঈদের মার্কেটে কিন্তু গরুর মানে দামের যে গোস্ত চাহিদা, তার চাইতে কিন্তু গরুর কালার বা সৌন্দর্য এর উপর ডিপেন্ড করে কিন্তু বেশি টাকা দাম হয়। তো আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি যখন হাটে গরু কিনতে যাবেন তখন গরু একটু টাকা বেশি লাগলেও একটু গরুর সৌন্দর্য দেখে কিনবেন, যাতে পরবর্তীতে সেটি বেশি দাম দেয় এবং সহজেই বিক্রি করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।